আমি জানি তুই পারবি, কারণ তুই যে লড়াইটা শুরু করেছিস সেটা হাল ছেড়ে দেওয়ার জন্য না, শেষ দেখানোর জন্য। তোর চুপচাপ থাকা মানে দুর্বলতা নয়, বরং শক্তি জমিয়ে রাখার কৌশল। দিন শেষে জেতার জন্য সাহস লাগে, আর সেই সাহস তোর ভেতরেই আছে। আমি জানি তুই পারবি, কারণ তুই যে স্বপ্ন দেখে চলেছিস সেটা শুধু তোর না, তোর পরিবারের, তোর ভালোবাসার মানুষদেরও। তুই থেমে গেলে, হার মেনে নিলে ওদের স্বপ্ন থেমে যাবে। তাই উঠে দাঁড়াও, আবার শুরু কর, কারণ আমি জানি তুই পারবি। আমি জানি তুই পারবি, কারণ তুই অন্যদের মতো না। তুই যখন পড়ে যাস তখন কাঁদিস না, তুই দাঁড়িয়ে যাস। তোর দৌড় থামানোর ক্ষমতা কারো নেই, যতক্ষণ না তুই নিজে থামিস। তোর এই মানসিকতা, তোর এই বিশ্বাস, এটাই তোর সবচেয়ে বড় জেতা। কারণ তুই ব্যর্থতা থেকে পালাস না, তুই তা থেকে শিখিস। তুই যে পরিশ্রম করছিস সেটা একদিন ইতিহাস লিখবে। তুই হয়তো আজকেই সফল হবি না, কিন্তু একদিন নিশ্চিত হবি, কারণ আমি জানি তুই পারবি। হ্যাঁ বন্ধুরা, যখন কঠিন পরিস্থিতি আসে তখন কেউ ভেঙে পড়বেন না। নিজের শক্তি, সামর্থ্য এবং দক্ষতা দিয়ে উঠে দাঁড়ান, সফলতা।